অনেকে বলেন ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের জীবনে অনেক দুঃখ। আমরা যখন পাঠশালায় পড়াশুনো করতে যাই তখন পাঠশালায় যে স্যার বা ম্যাডাম থাকে বা মাস্টারমশাই থাকেন, তিনি কিন্তু তার প্রিয় ছাত্রদেরকে সবসময় খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন। যেমন তাদেরকে বেশি বেশি করে প্রশ্ন ধরেন, তাদেরকেই সমস্ত কাজের মাধ্যমে বিজি করে রাখেন, ব্যস্ত করে রাখেন এবং সমস্ত ভালো কাজ তাদেরকে দিয়েই করান এবং তাদেরকে বারবার বকাঝকার মাধ্যমে সংশোধন করিয়ে দেওয়ার চেষ্টা করেন। ভগবানের ক্ষেত্রেও ঠিক তেমনই। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে বারবার পরীক্ষা নেন, বারবার কঠোর পরীক্ষার মাধ্যমে তাদেরকে শক্ত করে তোলেন। এই ধরা জগতে, এই জগতে তাদের যাতে খুব সহজে ভেঙে ফেলা না যায়, একজন মানুষ যাতে তাদেরকে কোনো ক্ষতি করে খুব সহজেই ভেঙে ফেলতে না পারে, তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে কঠোর পরীক্ষার মাধ্যমে তাদেরকে শক্ত করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে নানান ধরনের পরীক্ষা নিয়ে তাদেরকে এতটাই যোগ্য করে তোলে যে কেউ খুব সহজে তাদেরকে ভেঙে ফেলতে পারবে না বা তাদেরকে মুচকে ফেলার, উপড়ে ফেলার চেষ্টা করলেও তা কোনোদিনই সক্ষম হবে না। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের প্রতি এতটাই সহায় এবং সহৃদয়। আমরা যেমন ঘি পাওয়ার জন্য দুধ বারংবার জাল দিয়ে দিয়ে তার থেকে সর তৈরি করি এবং সেই সর জাল দিয়ে তার থেকে তৈরি হয় সেই খাঁটি গাওয়া ঘি, যে ঘি আমরা খাই, ভগবানকে নিবেদন করি, ভগবানের স্নানের সময় নিবেদন করি। যেই ঘি তৈরি করার জন্য এত কঠোর পরিশ্রম করতে হয়, আলটিমেটলি সেই ঘিটাকে আমরা পাই। একজন শুদ্ধ ভক্তকে ভগবান ঠিক এইভাবেই নানান ধরনের পরীক্ষা দিয়ে তৈরি করে তোলে। একজন শুদ্ধ ভক্ত হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হয়, নানান ধরনের পরীক্ষা দিয়ে তাদেরকে উত্তীর্ণ হয়ে তারপর একজন ভক্তের পরিচয় পেতে হয়। ভক্ত হওয়া কিন্তু খুব সহজ নয়। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। রাধেশ্যাম।